পৃথিবীতে দারিদ্রতার কারণে এমন কোনো ব্যক্তি নেই যে পড়াশোনা বন্ধ হয়েছে। আপনি যদি দেখেন যে ঠিক আমাদের পাশের রাষ্ট্রেই যিনি দীর্ঘদিন পর্যন্ত কি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন এপিজে আবুল কালাম, তাই না? এপিজে আব্দুল কালাম উনি বলেছিলেন যে আমি যখন ছোট ছিলাম তখন সেই তামিলনাড়ুর কেরালা নদীর মাঝে আমার বাবার সাথে মাছ শিকার করতাম এবং আমি প্রতিদিন স্কুলে দেরিতে আসতাম, টিচার আমাকে দাঁড় করিয়ে রাখতেন, কারণ আমার বাবা ছিলেন একজন মৎস্য শিকারী। আমার বাবা মৎস্য শিকারী হওয়ার পরেও আজকে আমি এই মিসাইল ম্যানে পরিণত হয়েছি। আপনি যদি দেখেন যে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন ডক্টর আতিয়ার রহমান, তিনি বলছেন যে আমি যখন ছোট ছিলাম ক্যাডেট কলেজে ভর্তি হব মাত্র তো একশত পঞ্চাশ টাকা প্রয়োজন, এই একশত পঞ্চাশ টাকার ব্যবস্থা আমার বাবা করতে পারেনি। আমি যে প্যান্টটা পরে আমি ভাইবা দিতে যাব সেই প্যান্ট আমার ছিল না, আমার স্কুলের যে দারোয়ান ছিল এই দারোয়ানের কাছ থেকে মাত্র একটা প্যান্ট নিয়ে সেটা দিয়ে আমি ভাইবা দিতে গিয়েছিলাম। ক্যাডেট কলেজের ছাত্র হিসেবে নির্বাচিত হয়েছিলাম, কিন্তু আমি সেখানে পড়াশোনা কন্টিনিউ করতে পারছিলাম না। আমি যে বাজারে আমার বাবা ছোট্ট পানের দোকান ছিল, সেই বাজারের মানুষগুলোর কাছ থেকে আমার বাবা কিছু টাকা ধার করে কিছু টাকা সাহায্য নিয়ে আমাকে পড়াশোনার জন্য খরচ দিত। অথচ সেই মানুষটি তিনি যদি বাংলাদেশের এই টাকার উপর সিগনেচার না দিতেন তাহলে বাংলাদেশের টাকাগুলো পাশ হতো না। এজন্য উদারত আহ্বান রাখতে চাই, আমাদের দারিদ্রতা, আমাদের প্রতিবন্ধকতা এবং আমাদেরকে যেন কোনোভাবেই আমাদের যে হীনমন্যতা, এই হীনমন্যতা যেন আমাদেরকে ছোট করতে না পারে। আমরাই আগামীর বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশকে আমাদের নিজেদের মতো করে গঠন করতে হবে, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।